দেখো ক্লাস নাইনের কষে দেখি দুইয়ের তিনের দাগের সব অঙ্কগুলো আমি করে দেখাবো। প্রথমে অঙ্কটা আমি তুলে নিচ্ছি। অঙ্কটা দেখো আমি তুলে নিয়েছি। এবার দেখো এর যে এই নিচে দুই চার তিন এগুলোকে আমি লসাগু করে নেবো এই সাইডে দুই চার তিন। দেখো আমি এখানে তুলে নিয়েছি। এবার এটাকে আমরা লসাগু করব। লসাগু করলে হবে দুই একে দুই, দুই দুই চার, দুই তিন, লসাগু সমান দুই গুণিত এক গুণিত দুই গুণিত তিন সমান দুই একে দুই, তিন দুয়ে ছয়, ছয় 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 দুই বারো সমান বারো। এবার সবগুলোকে হোল স্কোয়ার করব বারো দিয়ে। এবার এটাকেও হোল করব বারো দিয়ে, এটাকেও হোল করব বারো দিয়ে। এবার এই যে তিনকে তিন চারে বারো, চার তিনে বারো, দুই ছয় বারো। এবার এটাকে লিখব five to the power six, ten to the power three, six to the power four. Five to the power six মানে এক পাঁচ ছয় দুই পাঁচ, আর ten to the power three মানে হাজার, আর six to the power four মানে ওয়ান টু নাইন সিক্স। এবার তার মধ্যে সবচেয়ে বড় কোনটা? এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। তাহলে এবার লিখব অতএব মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান সমান আর দেবো না, ten to the power one to the power four, তারপর six to the power one to the power three, five to the power three two. বুঝতে পারলে? তারপরের অঙ্ক আবার করব। কী আছে? Three to the power one to the power three, two to the power one to the power two, eight to the power one to the power four. তুলে নেবো three to the power one to the power three. এবার সেম একই প্রসেসে এখানে করব তিন দুই চার, তাহলে দুই একে দুই, দুই দুই চার, লসাগু সমান দুই গুণিত তিন গুণিত এক গুণিত দুই সমান বারো। এবার সে একই প্রসেসে বারো, একই প্রসেসে বারো, একই প্রসেসে বারো, চার তিনে বারো, দুই ছয় বারো, তিন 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 চার। এবার সে একইভাবে whole four, to the power six, eight to the power three. Three to the power four মানে একাশি, টু the power six মানে হচ্ছে চৌষট্টি, eight to the power three মানে পাঁচশো বারো। তাহলে একই একইভাবে মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সবাই সবার থেকে ছোটো এইটা, তাহলে one to the power two, এবার সে একইভাবে তারপরে three one to the power three, তারপরে এইট টু the power four, ঠিক আছে। এবার তারপরের অঙ্কটা তুলে নেব। এই অঙ্কটা অন্য অঙ্ক থেকে পুরোপুরি আলাদা, তাই সবাই দেখবে মন দিয়ে। এবার যে উপরেরগুলো সব লসাগু, এবার সবগুলো গোসাগু করতে হবে। আগের বার সবগুলো লসাগু করেছিলাম, দেখো এখানে লসাগু আর এটা তো লসাগু করেছি। এবার এটাকে আমি গোসাগু করবো, এটাকে আমি প্রথমে তুলে নেবো। দেখো আমি তুলে নিয়েছি। এটাকে এবার আমি পুরো একেবারে বারোতে ভাঙবো। বারো পঞ্চাশ ষাট, বারো চার আটচল্লিশ, বারো তিনে ছত্রিশ, বারো দুই চব্বিশ। তাহলে এবার এটাকে আমরা লিখতে পারি, তাহলে এখানে আমার গোসাগু হচ্ছে সমান বারো, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারি দুই ষাটকে আমরা ভেঙে লিখতে পারি বারো গুণিত পাঁচ, আর আটচল্লিশকে লিখতে পারি বারো গুণিত চার, আর ছত্রিশকে লিখতে পারি চার বারো গুণিত তিন, আর চব্বিশকে লিখতে পারি বারো গুণিত দুই। তাহলে এবার এটাকে হোল টু the পাওয়ার করবো, টু the power by বারো, three to the power four whole to the power বারো, এবার four three whole to the power বারো, আর এটা five to the power two whole to the power বারো। এবার এটাকে করলে পাবো আমরা বত্রিশের হোল টু the পাওয়ার বারো আর একাশির হোল টু the পাওয়ার বারো, এটা আলাদা, এটা রাফ সিক্সটি ফোরের হোল টু the পাওয়ার বারো, আর এখানে টোয়েন্টি ফাইভের হোল টু the পাওয়ার বারো। তাহলে এবার মনে আমরা লিখতে পারি যে অতএব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সমান সমান আমি দেবো না আর, এটা অনেকে ভুল করে সমান দিয়ে। এখানে লিখব প্রথমে five to the power twenty four, কারণ এটা সবার থেকে ছোটো, টু the power sixty এটা তার চেয়ে বড়, তারপরে আছে four to the power thirty six, তারপরে three to the power forty eight. এই হলো আজকের অঙ্ক, আজ এখানেই শেষ করছি। এর পরের দাগের অঙ্কগুলি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।